আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের তো আমিও ভালো আছি। আমি এখানে চিকেনের ভর্তা বানাবো, তো এখানে এক পিস চিকেন নিছি। ভাবলাম যদি আবার খাইতে ভালো না হয়, তো এখানে দিয়ে দিলাম প্রথমে একটা চিকেন, একটু হলুদের পানিতে দিয়ে দিচ্ছি যাতে হালকা একটু কালার আসে, একদম সাদা কালার তো দেখতে কেমন জানি লাগে, এই কারণে একটু হলুদ দিয়ে দিচ্ছি। দিলাম সাথে লবণ, দিয়ে দিচ্ছি রসুন আর আদা বাটা, দিয়ে দিলাম গরম মশলা, গোলমরিচ সবটা এখানে একসাথে মিক্সিং করা, এটা দিয়ে দিচ্ছি। দিয়ে সেরা আমি এখানে সিদ্ধ বসাই দিচ্ছি। একদম রানের যে মাংসটা আছে মাঝখানে হাড্ডিটা, ওই হাড্ডিটা ফালাই দিব। রানের যে মাংসটা আছে আমি এটা নিয়ে নিলাম, সাইডে নিয়ে নিলাম। আরেকটা করে কড়াইতে আমি দিয়ে দিলাম তেল, তেলের সাথে আমি দিয়ে দেবো পেঁয়াজ। প্রথমত শুকনো শুকনো মরিচ ভাজে নেবো, ভাজার পরে আমি লাল করার পরে এগুলাতে দিয়ে দেবো আমি পেঁয়াজ। পেঁয়াজ দেওয়ার পরে পেঁয়াজটা আমি হালকা লাল করব। পেঁয়াজ লাল করার পরে আমি এখানে ওই যে দেখতে পারতেছেন আমি লাল করতেছি পেঁয়াজটার ওই মরিচ মরিচ লাল করার পরে আমি এখন পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা যাতে কাঁচা গন্ধটা চলে যায় ওই কারণে দুটো কাঁচা কাঁচামরিচও দিয়ে দিচ্ছি। কাঁচামরিচও দুইটা দিয়ে দিলাম। এখানে আমি শুকনো মরিচগুলো আমি উঠাই নিলাম, তার সাথে দিয়ে দিলাম কাঁচামরিচ আর পেঁয়াজটা হালকা যাতে একটু ভাজা কাঁচা গন্ধটা চলে যায় তার জন্য আমি ভাজা বসে যাই। হালকা একটু ভাজা হয়ে আসলে আমি এটা নামায় ফেলবো। এখানে আমি আর কিছুই করবো না। মরিচগুলো ফুটা করে দিলাম যাতে না ফুটে, এই কারণে টাকা দিয়ে ফুটা করে দিলাম, যাতে অনেক সময় দেখা যাচ্ছে চোখের মধ্যে আসে ফুটটা যাতে না ছিটকে, এই কারণে আমি এটা ফুটা করে দিলাম। দেখেন আমার পেঁয়াজটা কি পরিমাণ বেশি ভাজবো না, ভাজা হয়ে গেছে, মোটামুটি হয়ে গেছে ভাজা। আমি এখন এটারে নামায় রাখবো আরেক সাইডে। এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক ও সাবস্ক্রাইব করবেন। আর আমার রান্না এক হাতে কাজ করতে হয় তো, এক হাতে মোবাইল আর এক হাতে হলো আপনার ইয়ারটা ধরতে হয়, তার কারণে মোবাইলটা অনেক লড়ে, কিছু করার নাই। অনেকে তো স্ট্যান্ড দিয়ে করে, আমার কাছে স্ট্যান্ড নাই, তাই এখন আপাতত এটা দিয়ে দিয়ে দিলাম। ওই যে আমি এখন মাংসটা এখানে উঠাই নিছি, এখন নামাই দেবো। এখন মাংস ভাজতে হবে না, সিদ্ধ করে নিয়েছি, সব কিছু দিয়ে সিদ্ধ হয়ে গেছে। আমি এক কাড়ে দিয়ে গুঁতা দিয়ে দেখছি এটা সিদ্ধ হয়েছে কিনা, সিদ্ধ হয়ে গেছে, এটা খুলে জায়গা, ওই কারণে আমি এটা নামাই নিচ্ছি। পরে দেখেন আমি এখানে আর কোনো কাঁচা পেঁয়াজ দিলাম একটু বেশি না, একটা কাঁচা পেঁয়াজ ছোটো আকারে একটা কাঁচা পেঁয়াজ দিলাম, তার সাথে দিলাম শুকনো মরিচ। আমার দুইটাতে হয়ে যাবে, কারণ আমার গ্যাস্ট্রিকের সমস্যা তো, তাই আমি ঝাল বেশি খাইতে পারি না, তাই যতটুকু দিচ্ছে ওটুকু হয়ে যাবে। তারপর অনেকে ভাবতে পারে বলে ভিডিও করবো আবার একটা দিয়ে করছি না, যদি মজা না লাগে বা খাইতে পারো যদি ভালো না লাগে, সিদ্ধ করা কখনো খাই নাই, তাই ট্রাই করার জন্য আমি ওটুকু করছি। পরের বার বড় কোনো রেসিপি করবো যদি ভালো লাগে। তো এখানে আমি দেখেন অনেকে কাঁটা চামচ ইউজ করে, আমি কাঁটা চামচ কোনো ব্যবহার করছি না, আমি শুধু হাতেই করছি, যা করার হাতেই সব কিছু করলাম। এখানে হয়ে গেল মাখা। এই এখানে ভালোই দেখতে তো ভালোই লাগতেছে, লগে সাথে যদি সরষের তেল দিতাম তাহলে হয়তো আরও ভালো লাগলো। হইলে আমি সরষের তেল দিচ্ছি না, আমি ভাবলাম কেমন না কেমন লাগে যদি আবার ফালানি যায়, পরে নাক যাক ভালোই হয়েছে। আমি আমার হাজব্যান্ডকে দিয়েছিলাম, বলছিলাম দেখেন তো খাই এটা কি, উনি খাই বলতে পারলো না এটা কি। প্রথমত কইতে আছে এটা কি, আমি কি খাই দেখেন চিকেন দিয়ে বানাইছি, এটা আবার কি আবার। আমি সব কিছুর তো ভর্তা খাইছেন, চিকেনের ভর্তাটা তো অন্তত খাই দেখেন। ওরা উনি বললো না মোটামুটি ভালোই, খারাপ না, অবশ্যই ভালোই লাগছে, গরম ভাতের লগে সেরকম লাগছে। এখানে আমি বসাই দিচ্ছি হলো আরেকটা চুলার সাইডে ওই মাংস মাংসটা বসাই দিচ্ছি আরেক সাইডে। ওইখান থেকে একটা মাংস আমি তুলে রাখছিলাম, একটা মাংস তুলে রাখছিলাম, এখান থেকে একটা মাংস টুকরা আমি এখানে সিদ্ধ করে নিয়েছিলাম, ওই সিদ্ধ করা পানিটা আমি এখানে দিয়ে দেবো। এখন দিয়ে দিলাম প্রথমত রসুন বাটা, দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, এখানে হলো ধনিয়ার গুঁড়া, সব মিলাই একসাথে আমি এখানে লবণ দিয়ে দিলাম। সব মিলাই একসাথে আমি আদা জিরা যা যা এখানে গরম মশলা করছি এখন একসাথে সব কিছু মিক্স করা। সব কিছু একসাথে মিক্স করার পরে আমি এখানে মাংসটা দিয়ে দেবো। মাংস আর আলু একলগে ভাজা রাখছিলাম, ওগুলো দিয়ে দেবো। চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম যাতে ব্যাপারটা ভালো আসে। কাঁচামরিচ মাংসের মধ্যে কাঁচামরিচ দিলে আলাদা একটা ঘ্রাণ আসে, আমার কাছে ভালো লাগে, তাই আমি দিছি। আপনারা চাইলে আপনারা নাও দিতে পারেন। সাথে একটা টমেটো দিয়ে দিছি। টমেটো তো অনেকে দেয় না, আমি দেই, আমার ভালো লাগে, টক টক আসে, ওই জিনিসটা ভালো লাগে। তো এখানে আমি অনেকগুলা দিয়ে অনেকক্ষণ কষাইবার পরে আমি এখন মাংসটা দিয়ে দেবো। একটু পানি দিয়ে দিছি, কষা শুকিয়ে গেছে গা পানিগুলো আগে। পরে আমি মাংসটা দিয়ে দেবো এখানে। দেওয়ার পরে যাতে মাংসটা এটা পানিটা পাক উঠলে পরে আমি মাংসগুলো দিয়ে দেবো। এখন আমি মাংসগুলো দিয়ে দেবো এখানে, লাড়া দিয়ে মাংসগুলো দিয়ে দেবো। মাংসগুলো হয়ে যখন হয়ে আসবে আমি তখন জল দিয়ে দেবো। আমি বেশিক্ষণ মানে মোবাইল হাতে নিয়ে করতে হয় তো, তাই সব কিছু আনতে পারি না, কাটতে কাটতে উঠাইতে হয়। তাই আমি মাংসগুলো হয়ে গেলে আমি পরিমাণ যে পরিমাণ জল দেবো একটু গায়ে গায়ে রাখবো। ওইখান থেকে হয়ে গেলে আমি এই যে দেখতে পারতেছেন এখন আমি জল দিয়ে নামাই দেব। এখানে আমি আর বেশিক্ষণ কিছু করব না। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, ওই যে পানিগুলো আমি রাখছিলাম পানিগুলো দিয়ে দিচ্ছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক ও সাবস্ক্রাইব করবেন, আর আমাদের জন্য সবাই দোয়া করবেন যাতে আল্লাহ সবাইকে ভালো রাখে।